রাইফেল বা যাই হোক কি যেহেতু আমার সাথে সাথেই আমার চোখটা বেঁধে দিয়েছে। এরপরে আমার উপর বা শারীরিক নির্যাতন, অকথ্য ভাষায় গালিগালাজ করা। আমি চুপ থাকি, আমি আসলে আর কিছু বলি না, ওখানে বলার কোনো সুযোগ পরিবেশ ছিল না। এক দেড় মাস পরে এক দেড় মাস পরে আমি যখন ঢাকায় যাচ্ছি তখন আ ভুয়াপুরে, টাঙ্গাইলের ভুয়াপুর আ যমুনা সেতু পার হওয়ার পরে আমার সাথে আমার আমাদের এক ভাই ছিলেন। আমাদের বাসটা দাঁড় করায় এবং উঠেই তারা র্যাবের একটা গাড়ি ছিল, তারা উঠে আমাকে মানে সবাইকে জিজ্ঞাসা করে সরাসরি আমার কাছে এসে বলছে যে আপনি samsul_alam_golap, চলেন আমাদের সাথে। তো আমার তার এখানে কিছু করার নাই। আমি তো তাদের সাথে নামলাম। আমি বললাম যে কেন আমাকে গ্রেফতার করতে হবে? তো বলছে না, আপনাকে আমার আমাদের সাথে যেতে হবে। তো সাথে সাথে তারা আমাকে নিয়ে গেল। নিয়ে তাদের যে গাড়ি, সে গাড়িতে উঠেই, গাড়িতে উঠার সাথে সাথেই তারা আমার চোখ বেঁধে দিয়েছে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দিয়েছে, আমার হাত পিছন দিকে নিয়েছে এবং গাড়িতে গিয়ে আমাদের আমার উপর নির্যাতন শুরু করছে তাদের। এবং এটা নিয়ে তারা আ আমাকে কিছুক্ষণ পরে আ আ নিয়ে চলে গেল। এখন কোথায় গেল তো আমি জানছি না। আমাকে নিয়ে যেতে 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 আ তারা একটা একটা জায়গায় গেল, একটা বা বাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাকে একটা সিঁড়ি বেয়ে দোতলায় কোনো একটা রুমে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমার চোখ পড়ছে, চোখ চোখের বাঁধন ছিল সেটা সে খুলেছে। খুলে আমার নাম পরিচয় ডিটেইলস নিল। নেওয়ার পরে আবার চোখ বেঁধে আমাকে একটা রুমে নিয়ে যায়, যেটা পরবর্তীতে এখন বুঝি যে এটা উত্তরা র‍্যাবের হেডকোয়ার্টার ছিল, আয়নাঘর নামে যে পরিচিত।